আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়ায় খরমপুরের কেল্লা শাহ মাজারে 7 দিনব্যাপী ওরশ শুরু। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় খরমপুরের প্রখ্যাত আউলিয়া শাহ সৈয়দ আহমেদ গেছু দারাজ রহমাতুল্লাহ আলাহি, প্রকাশ্য শাহ পীর কেল্লা শহীদ রহমাতুল্লাহ আলাহির মাজার শরীফে 7 দিনব্যাপী বার্ষিক ওরশ শুরু হয়েছে। রোববার 10ই আগস্ট ভোর থেকে ওরশের কার্যক্রম শুরু হয়েছে। আগামী শনিবার আগস্ট দিনগত ভোর রাত পর্যন্ত 7 দিনব্যাপী ওরশ শেষ হবে। ওরশ উপলক্ষে প্রতিদিন সন্ধ্যায় জিকির, মিলাদ মাহফিল ও দোয়া অনুষ্ঠিত হয়। 14ই আগস্ট দিবাগত রাত 12টায় অনুষ্ঠিত হবে বিশেষ দোয়া। এদিকে, ওরশকে কেন্দ্র করে মাজার এলাকায় খেলার মাঠে মেলা বসে। মেলায় বাঁশ, বেত, কাঁধে বহনযোগ্য বিভিন্ন জিনিসপত্র বিক্রি হয়। এছাড়াও কসমেটিক্স, প্লাস্টিক পণ্য, খেলনা বিক্রি হয়। মাজার কমিটির সূত্রে জানা গেছে, কেল্লাশাহী রহমাতুল্লাহ আলাহির ওরশ উপলক্ষে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ লোকের সমাগম ঘটে মাজার এলাকায়। ওরশ শান্তিপূর্ণভাবে উদযাপিত করার লক্ষ্যে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। মাজার এলাকার নিরাপত্তায় পুলিশসহ বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী নিয়োজিত থাকবে। পাশাপাশি খাদেম ও স্বেচ্ছাসেবক সদস্যরা দায়িত্ব পালন করবে। মাজার এলাকায় ফায়ার সার্ভিসের একটি টিম সার্বক্ষণিক প্রস্তুত থাকবে। চিকিৎসা সেবায় একটি মেডিকেল টিম থাকবে। মাজার এলাকা সার্বক্ষণিক সিসি ক্যামেরায় পর্যবেক্ষণ করা হবে। মাজার শরীফ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম খাদেম মিন্টু ওরশ উদযাপনে সকলের সহযোগিতা চান। উল্লেখ্য, দেশের অন্যতম আধ্যাত্মিক স্থান হিসেবে খ্যাত খরমপুর দরবার শরীফে প্রতিবছর লাখ লাখ ভক্ত, আশেকান ও সাধারণ মানুষের সমাগম ঘটে। শাহ পীর কেল্লা শহীদ রহমাতুল্লাহ আলাহির মাজার দেশজুড়ে খরমপুর কেল্লা শহীদ মাজার নামে পরিচিত। তবে 2024 সালে দেশের রাজনৈতিক পরিবর্তিত পরিস্থিতির কারণে ওরশ উদযাপিত হয়নি।
brahmanbaria24.news.